পরিপাটি করে ঘরবাড়ি গুছিয়ে রাখতে কার না ভালো লাগে বলেন? প্রতিটি সাংসারিক মেয়ের একটা স্বপ্ন থাকে নিজের খুব সুন্দর এবং পরিপাটি একটি ঘর থাকবে। আজকে কোথায় এসেছি এবং কি কি করেছি সব কিছুই থাকবে আমার আজকের ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? আমি সোনিয়া আবারও হাজির হয়ে গিয়েছি আপনাদের মাঝে আমার ডেইলি ব্লগ নিয়ে। আজকে সকাল করে মাকে এবং ভাইকে সাথে করে নিয়ে চলে এসেছি বসুন্ধরাতে। এখানে বসুন্ধরার আশেপাশে অনেক ফার্নিচারের দোকান আছে। আমি আজকে এখান থেকে কিছু ফার্নিচার কিনে নিয়ে যাব বাসায়, তাই এখানে মূলত আসা। তো শুরুতেই শপিং মলের ভিতরে এসেছি, একটু কাজ ছিল, এখান থেকে কাজ শেষ করে তারপরে চলে যাব এখন ফার্নিচারের দোকানে। তো এখানে আমাদের একজন পরিচিত ভাইয়া আছে যার ফার্নিচারের দোকান আছে, ওনাকে কল করা হয়েছে, উনি বলেছে এখানে কিছু সময় অপেক্ষা করতে, উনি আসছে। তো যেহেতু সকাল করে নাস্তা করিনি, সকাল সকালে চলে এসেছি, নাস্তা করা হয়নি বাসায়, তাই এখানে কিছুটা সময় অপেক্ষা করেছি ওনার জন্য। তারপরে চা পরোটা খেয়েছি সকালের নাস্তা হিসেবে। চাটা ভালো ছিল, সাথে পরোটাও ছিল, পরোটা খেয়েছি, চা খেয়েছি। তারপর এখানে কিছু ভাজা পোড়া দেখে আর নিজেকে সামলে রাখতে পারিনি, কারণ ভাজা পোড়া আমার খুব পছন্দ, আমার ভাইয়েরও খুব পছন্দ। আর এখানে সব ছোট ছোট কিউট কিউট আলুর চপ, বেগুনি, সিঙ্গারা, সমোচা, তারপর এখানে পাকোড়া ছিল, পেঁয়াজু ছিল, জিলাপি ছিল, মানে দেখতেই ছোট ছোট এত বেশি কিউট আর সুন্দর লাগছিল। তো ভাই বোন মিলে মজা করে খেলাম, সাথে আম্মুকে শেয়ার করে নিলাম, একসাথে খেয়েছি, ভালোই লেগেছে। সকাল সকাল আসলে পেটে ক্ষুধাও ছিল, বললামই তো নাস্তা করছিলাম না, পরে নাস্তা করেই এই ভাজা পোড়াগুলো খেয়েছি, কারণ ওই ভাইয়া আস্তে আস্তে একটু অপেক্ষা করছিলাম, উনি বলেছে উনি আসছে, উনি আসলে ওনার সাথে তারপরে ফার্নিচারের দোকানে যাব, কারণ ওনার নিজেরও ফার্নিচারের দোকান আছে এবং ওনার ফ্রেন্ডেরও আছে। তো আজকে আমি মূলত আসলে সোফা সেট কিনবো আর একটা কর্নার কিনবো, এই জন্যই মূলত আসলে আজকে এখানে আসা। তো এখানে এসে ওই ভাইয়ার জন্য অপেক্ষা করতে করতে ভাইয়া ফাইনালি চলে এসেছে, আমরা ওনার সাথে চলে আসলাম শোরুমে ফার্নিচারের। তো এখানে এসে বেশ কয়েকটা সোফা দেখেছি, এর মধ্যে এই সোফাটা আমার ভালো লেগেছে, এটাই চয়েস করেছি, এটাই ফাইনাল, এটা নিয়ে যাব। দাম দর চলছে, তো দামের সাথে যদি জিনিসটা অ্যাকর্ড হয়ে যায় তাহলে নিয়ে নেবো ইনশাল্লাহ। তো এর মধ্যে দাম করা শেষ, আমাদের সোফা সেট কেনাও শেষ হয়ে গিয়েছে, আমাদের জন্য কোক আনা হয়েছে, ভাইয়া আমাদেরকে কোক দিয়েছে। তো এখানে বসে কিছুটা সময় অপেক্ষা করছি, কারণ কর্নার দেখতে হবে। তো ওনাদের গোডাউন থেকে ওনারা কর্নারটা বের করতে গিয়েছে, এর মধ্যে আমরা বসে আছি কিছুটা সময়। আর ভাইয়া বললামই তো আমাদের জন্য কোক আনিয়েছে, আমরা বসে বসে কোক খাচ্ছিলাম, ঠান্ডার মধ্যে হালকা ঠান্ডা কোক ভালোই লাগছিল। তো যাই হোক, সোফা সেট কেনা হয়ে গিয়েছে, এবার কর্নারটা দেখে নিচ্ছি যে কর্নারটা কেমন। তো দুই তিনটা কর্নার দেখেছি, তার মধ্যে আমার এটা ভালো লেগেছে, এটা ডিজাইনটা আমার কাছে একটু ইউনিক লেগেছে, তাই আমি এটাই পছন্দ করে নিয়েছি আমার ঘরের জন্য। কারণ আমার ঘর যেহেতু ছোট, অতিরিক্ত বড় কিছু আমি ঘরে ঢোকাবো না, মোটামুটি সাইজের নেবো, এজন্যই আসলে এটা পছন্দ হয়েছে। তো যাই হোক, কেনাকাটা শেষ, এবার পিক আপ ভ্যানের মধ্যে আমার মালসামানাগুলো ওঠানো হচ্ছে, এগুলি নিয়ে বাসায় চলে যাব। খুব ভালো লাগে ঘরে যখন নতুন কোনো জিনিস প্রবেশ করানো হয়। বেশ অনেক দিন যাবত আমার সোফা সেট কেনার প্রয়োজন ছিল, আসলে হয়ে ওঠেনি কিছু কারণে, এজন্য কেনা হয়নি। তো এই ছিল আমার ঘরের আগের লুক, আর এখন দেখাচ্ছি নতুন লুক, দেখেন কেমন লাগছে।
মাশাআল্লাহ, আমার কাছে তো বেশ ভালো লাগছে আর মনটাও খুব খুশি লাগছে। ঘরে একটা নতুন ফার্নিচার করতে পারাতে মনটা আসলেই ভালো লাগছে। আমার বাচ্চারাও বেশ খুশি হয়ে গিয়েছে, কারণ বাচ্চাদের খুশিতেই আমার খুশি। একজন মেয়ের সবসময় ইচ্ছে থাকে তার একটি সাজানো গোছানো ঘর থাকবে। তো আমিও যেহেতু একজন নারী, আমারও তো আসলে এরকমটাই ইচ্ছা জাগে যে আমার খুব সুন্দর একটি পরিপাটি ঘর থাকবে। যদিও পারি না, তারপরেও নিজের মতো করে চেষ্টা করি নিজের ঘরটাকে একটু সুন্দরভাবে গুছিয়ে রাখার। যার যার ঘর তার তার একটি শান্তির জায়গা। তো আমার আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। যারা ধৈর্য ধরে আমার ভিডিওটির সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে যেতে পারেন। আপনাদের মূল্যবান মন্তব্য আমাকে কাজের ক্ষেত্রে অনেক আগ্রহী করে তোলে। তো আজকে বিদায় নিব। Thanks for watching this video. দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।